অনুরোধ জানাচ্ছি করতালি দেওয়ার জন্য সকল দর্শকদের অনুরোধ জানাচ্ছি।
রায়পুরে বিজয় উল্লাস ব্যাডমিন্টন টুর্নামেন্ট-২০২৫-এর শুভ উদ্বোধন অনুষ্ঠিত। লক্ষ্মীপুর থেকে বিশেষ প্রতিনিধি দেলোয়ার হোসেন পাটোয়ারির পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মহান বিজয় দিবস উপলক্ষে লক্ষ্মীপুর জেলার রায়পুরে মীরগঞ্জ রোডের আইডিয়াল স্কুল সংলগ্ন মাঠে শনিবার রাত ৮টায় ১২ দিনব্যাপী বিজয় উল্লাস ব্যাডমিন্টন টুর্নামেন্ট-২০২৫-এর উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হয়।
দেওয়ার জন্য সকল দর্শকদের অনুরোধ জানাচ্ছি।
রঙিন বেলুন উড়ানো ও ফিতা কাটার মধ্যে দিয়ে উক্ত খেলাটি উদ্বোধন ঘোষণা করেন ইব্রাহিম খান, সভাপতি, রায়পুর ব্যবসায়ী ঐক্য পরিষদ।
জন্য এবং আমাকে দাওয়াত করার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আজকে আপনারা খেলাটা উদ্বোধন হয়েছে, খেলাটা সুন্দরভাবে পরিচালনা করা এবং রেফারির সিদ্ধান্তকে মেনে নেওয়াটাই সুন্দর হবে এবং খেলার শৃঙ্খলা বজায় থাকবে।
বিজয় উল্লাস ব্যাডমিন্টন টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জামিলুল হক পিপিএম, সহকারী পুলিশ সুপার, রায়পুর সার্কেল, লক্ষ্মীপুর। বিশেষ অতিথি ছিলেন নবীন ভূঁইয়া, সাধারণ সম্পাদক, রায়পুর ব্যবসায়ী ঐক্য পরিষদ, ইকবাল পাটোয়ারি, সাবেক যুগ্ম আহ্বায়ক, রায়পুর পৌর বিএনপি, নূরে হেলাল মামুন, সভাপতি, রায়পুর পৌর যুবদল। টুর্নামেন্টের পরিচালনায় ছিলেন মেহরাজ জাহিদ ও জিহান। টুর্নামেন্টে মোট ১২টি দল অংশগ্রহণ করবে। আগামী ৩১শে ডিসেম্বরে টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে বলে কর্তৃপক্ষ জানিয়েছে।
এই মাঠের মধ্যে আমরা এর আগে একটা টুর্নামেন্ট ছাড়ছি, ইনশাল্লাহ সর্বোচ্চ জনপ্রিয়তার সহিত আমরা টুর্নামেন্টটা সফল করতে পারছি। ইনশাল্লাহ ওদের আয়োজনটা সফল করার জন্য আমরা যতটুক সহযোগিতা প্রয়োজন আমরা আমাদের দায়িত্ব থেকে এই টুর্নামেন্টের আমি রেফারি হিসেবে দায়িত্ব পালন করবো ইনশাল্লাহ।
মহান বিজয় দিবস উপলক্ষে এই টুর্নামেন্টের আয়োজন। এই টুর্নামেন্টের মূল উদ্দেশ্য মাদক ছেড়ে ছেলেমেয়েদেরকে খেলাধুলা আনার জন্য, মাদক ছেড়ে খেলাধুলা আসা এই প্রত্যয় নিয়ে কিন্তু তারা এই টুর্নামেন্টের আয়োজন করেছে। আমার বিশ্বাস আপনাদের এই নিউজটা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে, এখান থেকে অনেক উৎসাহিত হয়ে এই ধরনের টুর্নামেন্টের আয়োজন করবে এবং এই দেশ থেকে মাদকটা হারিয়ে যাবে, এটা আমার বিশ্বাস। এবং এই মাদকটাকে হারিয়ে যাওয়ার জন্য আপনারা যারা সাংবাদিক রয়েছেন আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করি।
উদ্বোধনী অনুষ্ঠানে আগত দর্শকের পদচারণায় মাঠের চারিপাশে এক উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়।
দৃষ্টি আকর্ষণ করছি, অনুগ্রহ করে মাঠটা করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি সকল দর্শকের দৃষ্টি আকর্ষণ করছি।
আপনাদেরকে প্রথমে আমি বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি এবং কমিটিকে অভিনন্দন জানাচ্ছি এত সুন্দর একটি আয়োজন করার জন্য। আমাদের রায়পুরের বিভিন্ন স্তরে বিভিন্ন সময় বিভিন্ন ক্রীড়া অনুষ্ঠান সংগঠিত হয়, আর এই ক্রীড়া অনুষ্ঠানগুলো আমরা সংগঠিত করি। আমাদের যুব সমাজ, ছাত্র সমাজকে আমরা খেলার মাঠে নিয়ে আসতে চাই এবং খেলার মাঠে তাদেরকে রাখতে চাই।
এবং আজকের এই টুর্নামেন্টের মাধ্যমে আপনারা মাদক মুক্ত সমাজ গঠনের লক্ষ্যে আমি মনে করি প্রত্যেকটি পাড়া মহল্লায় এরকম badminton tournament, cricket tournament, football tournament, volleyball tournament এসব খেলাধুলার আয়োজন করলে আজকের এই তরুণ সমাজ যে বিপদে মাদকাসক্ত হওয়া অথবা অন্য কাজে লিপ্ত হওয়া এগুলি থেকে বিরত থাকবে।
খেলাটি উপভোগ করতে সে সময় সকল বয়সের বিপুল মানুষ উপস্থিত ছিলেন।
করতালি দেওয়ার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি, করতালি দেওয়ার জন্য সকল দর্শকদের অনুরোধ জানাচ্ছি। এর সাথে সাথেই উদ্বোধন হয়ে গেল বিজয় উল্লাস ব্যাডমিন্টন টুর্নামেন্ট 2025-এর চমৎকার একটা আয়োজন, নিঃসন্দেহেই উন্নত সেরা একটা আয়োজন বিজয় উল্লাস ব্যাডমিন্টন টুর্নামেন্ট 2025। আমরা দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, অনুগ্রহ করে মাঠটা করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি।